Dear viewers, S S C second S L S T exam খুব কাছাকাছি সময় চলে এসছে। এই মুহূর্তে শেষ মিনিটের টিপস হিসাবে আমি আজ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব কোশ্চেন পত্র, তোমাদেরকে যে কোশ্চেনটা দেওয়া হবে সেই কোশ্চেনে কীভাবে দাগ দেবে এবং ওএমআর শিটের উত্তর কীভাবে ডাক করবে। মূলত আজকে আমরা আলোচনা করব যে কোনো একটা উত্তর এ, অর্থাৎ এটাকে ডাক করে দেবে এটা বলতে চাইছি না, মূলত কোশ্চেনে দাগ দেওয়ার ক্ষেত্রে কোন স্ট্র্যাটেজি ফলো করলে তোমার সময় কম লাগবে, অর্থাৎ সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। দু নম্বর বিষয়, ভুল কমবে, অর্থাৎ ভুল হবার সম্ভাবনা কম। ভুল বলতে এখানে উত্তরটা ভুল সেটা বলছি না, হয়তো তুমি উত্তরটা এ করেছো কিন্তু ডাক করার সময় ডি করে ফেলেছো, বা কোনো একটা উত্তর তুমি আদৌ ডাক করোনি কিন্তু কোশ্চেনে দাগ দিয়ে রেখেছো, উত্তর করার সময় তুমি দেখলে পরবর্তী ক্ষেত্রে যে ওটা তুমি ডাক করোনি। এই যে বিষয়গুলো সেইগুলো আমরা শিখব, অর্থাৎ কোশ্চেন এবং উত্তরে কিভাবে দাগ দিলে এবং তারপরে ওএমআর শিট কখন ফিল আপ করলে তোমার কখনোই কোনো হিউম্যান এরর হবে না, সময় কম লাগবে এবং তোমার যে ভুল সেই সংখ্যাটাও কমবে, সেটা আমি ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আমরা প্রথমেই যেটা শিখব কোশ্চেনে দাগ দেওয়া। কোশ্চেনে দাগ দেওয়ার পরে আমরা শিখব ওএমআর শিটে ডাক করা, ওএমআর শিটে কখন ডাক করব এই বিষয়টা। এই বিষয়ে বলে রাখি, অনেকে কী করো, একটা করে উত্তর টিক করো আর ওএমআর শিটে ডাক করো। এটা আমি বলবো করো না, কারণ তোমরা প্রথমে যেহেতু ষাটটা কোয়েশ্চেন, প্রথমে পরপর কোশ্চেনগুলো পড়ে নেবে, কীভাবে পড়বে সেটা আমি বলছি এক্ষুনি। পড়ে নেবার পর তারপরে ওএমআর শিটটা নেবে, দিয়ে ডাক করবে। এতে দেখবে তোমার সময় কম লাগবে, কারণ একটা কোশ্চেন উত্তর করছো আর ডাক করছো, এতে কি হয় অন্ততপক্ষে প্রতিটা ক্ষেত্রে যে কোশ্চেন ওএমআরটা নেওয়া আবার রেখে দেওয়া, এতে কি হয় তোমার সময় কিছু লাগে, এক দু সেকেন্ড হলেও লাগে। এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট যেটা ফ্যাক্ট, সেখানে অনেক সময় ওএমআর শিট নিতে গিয়ে পড়ে যায়, অন্য একটা পেন আছে পেনের ওপর দাগ পড়ে যায়, এরকম ঘষে ঘষাঘষি লেগে যায় টেবিলের ওপরে, সমস্যা হয়। ফলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো যারা আমার কথা শুনবে, ওএমআর শিটের প্রথমে ষাটটা প্রশ্ন পড়ে নাও কোশ্চেন পেপারের, তারপরে ওএমআর শিট ডাক করবে। সেটাই আমি এবার আলোচনা করব যে ওএমআর শিটটা কীভাবে ডাক করবে এবং কোশ্চেনে কীভাবে মার্ক করবে। যে মার্কটা করলে কিন্তু কোনোভাবেই তোমার হিউম্যান এরর হবে না, সময় কম লাগবে এবং অবশ্যই নাম্বার পাবে। এক নম্বর প্রশ্ন ধরো তুমি পেয়েছো, ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম ভারতে আসে। ধরে নেওয়া হলো এটা তোমার কোশ্চেন এসেছে, যে পেপারই হোক আর কি। ধরো ধরে নিচ্ছি তুমি এই কোশ্চেনটা পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তুমি উত্তর জানো, হয়তো তুমি উত্তরটা ভুলও জানো, কিন্তু তোমার মনে হয় যদি ওটাই ঠিক, তুমি কী করবে, এক নম্বর যে দাগ দেওয়া আছে তার উপরে এরকম টিক দিয়ে দাও, টিক মার্ক, এবং যেটা উত্তর ধরলাম এ পর্তুগিজ উত্তর হবে, উত্তর টিক মেরে দিলে ব্যাস হয়ে গেল। এরপর নেক্সট সেকেন্ড কোশ্চেনে চলে যাও। দেখা গেল সেকেন্ড কোশ্চেন এটা এসছে জিওগ্রাফির কোশ্চেন, জিওগ্রাফি যারা পরীক্ষা দেবে তাদের হয়তো এই প্রশ্নটা এসছে, এত সহজ প্রশ্ন আসবে না যদিও। পক প্রণালী অবস্থিত ভারত, শ্রীলঙ্কা, ভারত পাকিস্তান, শ্রীলঙ্কা মালদ্বীপ, ভারত বাংলাদেশ। তুমি এখানে প্রশ্নটা পড়ার পর তুমি দেখলে যে এই প্রশ্নটা তুমি জানোই না, অর্থাৎ কোনোভাবেই প্রচুর চেষ্টা করে উত্তর করতে পারছো না, তখন এই কোশ্চেনের ওপরে কোনো মার্ক করবে না, কোথাও কিচ্ছু মার্ক করবে না, জাস্ট স্কিপ করে পরবর্তী তিন নম্বর প্রশ্ন পড়বে। এরপর ধরা গেলো তিন নম্বর প্রশ্ন এটা এসেছে, যারা ইকোনমিক্সের স্টুডেন্ট তাদের হয়তো এই প্রশ্নটা আসতে পারে, যদি এই প্রশ্নটাও আসবে না, এত সোজা প্রশ্ন। যাই হোক, the Reserve Bank of India কত সালে তৈরি হয়, এই প্রশ্নটা পড়ার পর তুমি দেখলে যে এই প্রশ্নটার মধ্যে তোমার কনফিউশন হচ্ছে, ধরে নিচ্ছি উনিশশো পঁয়ত্রিশ আর উনিশশো ছাব্বিশের মধ্যে কনফিউশন হচ্ছে, তুমি এটা বুঝে গেছো যে একান্ন হবে না, পঞ্চাশও হবে না। তখন তুমি কি করবে, ঠিক এরকম যেটা হবে না তার পাশে ক্রস এবং যে দুটো হবে তার পাশে টিক দিয়ে রাখবে এবং কোশ্চেনে যে নাম্বার তার মধ্যে গোল করে দেবে এভাবে, দিয়ে নেক্সট কিপ করে পরবর্তী প্রশ্নে চলে যাবে। তাহলে আমরা তিন ধরনের পেলাম। একটা হচ্ছে এক নম্বরে যেটা পেলাম আমি উত্তর করতে পারছি, সেই নাম্বারের উপর ডাইরেক্ট টিক দিলাম। দু নম্বরটা আমরা উত্তর জানিই না, কিচ্ছু করলাম না। তিন নম্বরটা আমরা ফিফটি ফিফটি জানি, সেজন্য তিন নম্বরটাকে আমরা গোল করে দিলাম এইভাবে, এবং যেটা মনে হচ্ছে হবে না সে দুটোকে ক্রস দিলাম, যে দুটো মনে হচ্ছে হবে সে দুটো পাশে টিক দিলাম। এইভাবে তুমি ষাটটা প্রশ্ন পড়ে নাও। এটাকে বলা হয় ফার্স্ট ফার্স্ট রিডিং স্টেজ, ঠিক বিল পাসের মতো পার্লামেন্টে। এরপরে তুমি ওএমআর সিটটা নাও, যেটা আমি বললাম। এরপরে ওএমআর সিট নাও, নেওয়ার পর একদম এক নম্বর প্রশ্ন চলে এসো। ষাটটা প্রশ্ন হয়ে গেছে, এইভাবে মার্ক করে নিয়েছো। এরপরে ওএমআর সিটটা নেওয়া হলো, এখানে ওএমআর সিটটা ধরে নিচ্ছি, এটা ওএমআর সিট। এক নম্বর প্রশ্নটা আমরা দেখলাম এ লিখেছি, তাহলে এতে গোল করে দিলাম। এবং গোল করার পর ইম্পর্টেন্টভাবে অবশ্যই প্রশ্নটার পাশে এরকম কাটা চিহ্ন দিতে হবে, বড় করে বা ছোটো করে। এটার মানে হচ্ছে এই প্রশ্নটা তোমার ওএমআর সিটে ডার্ক হয়ে গেছে, অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে তুমি এটা ভুলই করো ঠিকই করো, তুমি যদি দেখো যেটা ভুল হয়ে গেছে কোনোভাবে, তাতে তুমি আর মানে ভাববার সময় থাকবে না, কারণ তুমি জানো এটা ডার্ক করে ফেলেছো। এই যে ক্রস মার্কটা দিলে তোমার কী হবে, এটার মানে হচ্ছে এখানে এন্ট্রি হয়ে গেলো। পরবর্তী ক্ষেত্রে তোমায় কিন্তু চেক করতে হবে না যে কোনটা ওএমআর সিটে ডাক করেছি কি করিনি। অনেক সময় এরকম হয়, তুমি হয়তো উত্তরটা করেছো কিন্তু ডাক করতে ভুলে গেলে, এটা কী করলে তাহলে ডাক করতে ভুলে যাবে না, এক নম্বর বিষয়। এবার তোমাদের মনে হতেই পারে যেহেতু এটা নেগেটিভ মার্কিং নেই, এরকম একটা ব্যাপার, যেগুলো ওএমআর সিটে ফাঁকা থাকবে সেখানে আমি সব গোল করে দেবো, কিন্তু তাতে তো তোমার নাম্বার বাড়ছে না, আন্দাজের কটা ঠিক হবে। এরপরে দু নম্বর প্রশ্ন আমি কিচ্ছু করিনি, কোনো দাগ দিইনি, ফলে দু নম্বর ক্ষেত্রে ওএমআর সিটে কিচ্ছু করবো না। তিন নম্বরে চলে যাব। তিন নম্বরে আমি দেখেছি কনফিউশান, এটাও গোল করবো না। এরপরে চার নম্বর, চার নম্বরে যদি আমরা টিক দিয়ে থাকি তাহলে সেটা গোল করে দেবো। এভাবে সাতটা প্রশ্ন আবার পড়ে নেবো, গোল করা হয়ে যাবে। এরপরে গিয়ে আমরা কি করব, আবার এক নম্বর প্রশ্নে চলে আসবো। এক নম্বর প্রশ্ন তো আমরা দেখেছি অলরেডি, সেখানে আমরা ক্রস মার্ক দিয়ে দিয়েছি, মানে এই প্রশ্নটা আমার ওএমআর সিটে এন্ট্রি হয়ে গেছে, এটা ঠিক হোক ভুল হোক আমার এটা নিয়ে ভাববার বিষয় নেই। দু নম্বর প্রশ্নে যাব। দু নম্বর প্রশ্ন আমরা দেখেছি কিচ্ছু দাগ দিইনি, তার মানে হচ্ছে সেকেন্ড বারে দু নম্বর প্রশ্নটা আমি দেখবই না, যাই দেখবো যে এখানে কোনো দাগ দেওয়া নেই, তার মানে জানবো এটা আমি পারিনি। সঙ্গে সঙ্গে তিন নম্বরে চলে যাবো, তাড়াতাড়ি করতে হবে এটা। তিন নম্বরে গিয়ে আমরা দেখবো কনফিউশন পেয়েছি, অর্থাৎ এটাকে আমরা সেকেন্ডে ভাববো একবার যে কোনটা হবে কোনটা হবে। যদি তুমি উত্তর পেয়ে যাও তখন কিন্তু আর ওএমআর সিট, কারণ এটা মনে রাখতে হবে টাইমের ব্যাপার আছে, তখন আর ওএমআর সিট সঙ্গে সঙ্গে নিতে হবে, তখন যদি মনে হলো উনিশশো পঁয়ত্রিশ হবে, সঙ্গে সঙ্গে ওএমআর শিটটা নিলে গোল করে দিলে। এক্ষেত্রে আর ওএমআর শিটটা পরবর্তী ক্ষেত্রে নেবো এরকম ভাবলে হবে না, কারণ এটা বুঝতেই পারছো এটা করতে করতে তোমাদের টাইম অনেকটা কেটে যাবে। এইভাবে কিন্তু ক্রমশ এগুলো আবার ষাট প্রশ্ন চলে যাবে। ষাটটা চলে যাওয়ার পর যেগুলো গোল করা ছিল সেগুলো পারলে সেগুলোর পাশে অবশ্যই কাটা দিয়ে দেবে আবার, নাহলে তুমি বুঝতে পারবে না কোনগুলো করলে। এরপরে যেগুলো বাকি থাকলো, যেগুলো তুমি গোল করেছো পারোনি বা যেগুলো কিছুই মার্ক করোনি, সেগুলো চেষ্টা করবে। এবার তুমি আন্দাজে বা অন্যভাবে যদি নেগেটিভ মার্ক নেই করার চেষ্টা করবে। এটা গেল বিষয়। এটা বুঝলে কী হবে, তোমাদের অবশ্যই ভুল কম হবে এবং সবথেকে বিষয় ওএমআর শিটটা ঠিকঠাক থাকবে। এবং অনেক সময় কী হয়, উত্তর ঠিক করে আসার পরও, দাগ দেওয়ার পরও ওএমআর শিটে যে গোল করতে ভুলে যাওয়ার ব্যাপারটা সেটা থাকবে না। যাক, আজকে পুরো বিষয়ে আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।